অতীতকে কখনো ইমোশনাল বার্ডেন বানিও না, পিঠের ভারী ব্যাগ বানিও না। অনেক সময় তুমি ভুল করনি, তোমাকে সরি বলতে হলো, কেন? তোমার কাছে রিলেশনশিপটা ইম্পর্টেন্ট, ছোট হওয়াটা ইম্পর্টেন্ট না। এটা নিয়ে আমি জানি বলার পর প্রচুর স্টুডেন্টরা খেপে যাবেন এবং অনেক স্টুডেন্টের বাবা মা এটা নিয়ে আমাকে নেগেটিভ কমেন্টস করবেন, আমি জানি। যারা রাত্রিবেলা 2:30 3টে অবধি জেগে পড়াশোনা করছে, তার মধ্যে সাকসেস রেট 100 জনের মধ্যে 5 জনের, আর যারা ওই ভোরবেলা পড়ছে তাদের সাকসেস রেট 99%। মানে আমরা ছোটোবেলা থেকে বলি কত তাড়াতাড়ি বড় হব, কিন্তু বড় হতে গিয়ে লাইফটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে। এই podcast এর হয়তো 1% মানুষ এই ঘটনাটা জানেন না, জানার পর তার গায়ে কাঁটা দেবে, কান্নাও পেতে পারে। যখন তুমি তোমার পিছুটান সরিয়ে দেবে না, কারোর ক্ষমতা নেই তোমাকে আটকাবে।
সায়েন্সে একটা কনসেপশন আছে ব্ল্যাক হোল, সেখানে না টাইম জোন কাজ করে না, অর্থাৎ সময়ের কোনো হিসাব আপনি সেখানে পাবেন না। কিন্তু আজকে এই পৃথিবীতে এই ইউটিউব, ফেসবুক কিংবা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়া মারফত আপনাদেরকে আমরা একটা জোনে নিয়ে যেতে চলেছি, যেখানে আপনার সময়ের খেয়াল থাকবে না, কিন্তু আপনার জীবন, আপনার স্বপ্ন, আপনার ভবিষ্যৎ, আপনার ভাবনা চিন্তা কিংবা আপনার হৃদয় সবটা কিন্তু এই এপিসোডের সাথে জড়িয়ে যাবে, এইটুকু কথা দিতে পারছি। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন এবং আমারও খুব ইচ্ছা ছিল আজকের এই এপিসোডটা করার জন্য। আমি কথা দিচ্ছি যে শেষ অবধি দেখলে আপনার জীবন সম্পর্কে ভাবনা চিন্তাটাই বদলে যাবে এই এপিসোডের পর। আর অতিথি আপনারা তাকে সবাই চেনেন, mrinal chakraborty. চলুন সেই আড্ডা, গল্প কিংবা সেই জার্নির মধ্যে দিয়ে যাওয়া যাক, যে জার্নিটা আমাদের হয়তো জীবন বদলে দিতে পারে। দেখুন, প্রথমেই একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আপনাকে নিয়ে আসার জন্য যেটাকে বলা হয় না যে জনতার দাবি, সেরকম একটা দাবি ছিল। তো সেই কারণে আমরা আপনাকে অনেক বলে কয়ে আবার আনতে পেরেছি। এর জন্য প্রথমেই আমাদের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা। কিন্তু এত প্রশ্ন এসছে, আমরা দর্শকদের জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা মৃণাল স্যারের থেকে কি কি জানতে চান, তো সেখানে প্রচুর প্রশ্ন এসছে, প্রায় 450-500 ইউটিউবে আর কয়েক হাজার ফেসবুকে প্রশ্ন এসছে। আমি না শুরুতে নিজেই বুঝতে পারছি না কি প্রশ্ন করব, তাই এই প্রথম আমার podcast এ আমি আপনাকে বলছি যে আপনি শুরু করুন আপনার মতো করে।
নমস্কার আপনাদের সবাইকে এবং অরিজিৎ তোমাকেও। কিছু বলার আগে আমার মনে হয় আমি আজকে একটা গল্প শেয়ার করি।
হোক, কারণ আপনার গল্প আমার এবং আমাদের দর্শকদের দুজনেরই খুব ফেভারিট।
এই গল্পটা বিখ্যাত একজন সায়েন্টিস্টকে নিয়ে, যে সায়েন্টিস্টের নাম আমরা সবাই জানি।
তিনি হলেন আইনস্টাইন।
আচ্ছা।
তো আইনস্টাইন সম্পর্কে অনেক গল্প আছে, এই গল্পটা খুবই ফেমাস। রিয়েলিটিতে সত্যিই আইনস্টাইনের সাথে এই ঘটনা ঘটেছিল কিনা সেটা কিন্তু আমি জানি না, কিন্তু যিনি আমাকে বলেছিলেন তিনি এক্স্যাক্টলি যেটা বলেছেন আমি সেটাই কোট আনকোটের মতন করে বলবো। আইনস্টাইন তখনকার দিনে যখন খুব ফেমাস হয়ে গেছেন, বিভিন্ন কলেজে গ্র্যাজুয়েশন সেরিমনিতে আইনস্টাইনকে ইনভাইট করা হয় এবং আইনস্টাইন যান। তো এইরকমই একটি গ্র্যাজুয়েশন সেরিমনিতে আইনস্টাইনকে ডাকার পর, গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর আইনস্টাইনকে রিকোয়েস্ট করেন একজন প্রফেসর যে স্যার আপনি যখন এসছেনই আপনার কাছ থেকে একটু হেল্প লাগবে। তো আইনস্টাইন বলেন কি হেল্প? বলে ভেরি সিম্পল, আপনি আমাদের ফার্স্ট ইয়ারের কিছু ফিজিক্সের স্টুডেন্ট আছে, তাদের জন্য কিছু প্রশ্ন লিখে দেবেন, because আমাদের নেক্সট উইকে তাদের পরীক্ষা আছে। তো আইনস্টাইন বলে কোনো ব্যাপার না, আমাকে একটি সাদা কাগজ দিন। তো যথারীতি আইনস্টাইন 10টা প্রশ্ন লিখে দিয়ে উনি বেরিয়ে গেলেন। প্রশ্ন চলে গেল, পরীক্ষাও হলো। সবাই ওই কলেজে ডিসিশন নিলেন নেক্সট ইয়ারেও আমরা আইনস্টাইনকে আমাদের গেস্ট হিসেবে ডাকবো গ্র্যাজুয়েশন সেরিমনিতে। আইনস্টাইন সম্পর্কে শোনা যায় উনি খুব ভুলো মন ছিলেন। তো যথারীতি দ্বিতীয়বারও যখন আইনস্টাইন আসলেন তখন ঠিক গ্র্যাজুয়েশন সেরিমনির পর ঠিক সেম প্রফেসর আবার আইনস্টাইনকে গিয়ে একটি রিকোয়েস্ট করেন যে স্যার আপনার মনে আছে আপনি আগেরবার এসেছিলেন? আইনস্টাইন যেহেতু ভুলে যান, ওনার একটাই উত্তর যে সত্যিই তাই, আমার তো এখন মনে নেই, বলো আমাকে কি করতে হবে? তখন উনি বলেন কিছুই না, ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের জন্য আপনি কিছু প্রশ্ন লিখেছেন, তারা সেকেন্ড ইয়ারে উঠেছে, আপনি কি তাদের জন্য আরেকবার কিছু প্রশ্ন লিখে দেবেন? আইনস্টাইন বলে কোনো ব্যাপার না, আমাকে একটা সাদা কাগজ দাও। তো যথারীতি আইনস্টাইন কিছু প্রশ্ন লিখে দিলেন, আইনস্টাইনও চলে গেলেন, প্রশ্নও চলে গেল, এক্সামিনেশন কমপ্লিট। এক্সামিনেশন খাতা দেখার সময় কিছু প্রফেসর বেশ চিন্তায় পড়ে গেলেন। তারা হঠাৎ করে রিলেট করতে পারলেন যে ফার্স্ট ইয়ারে আইনস্টাইনের লেখা প্রশ্ন আর সেকেন্ড ইয়ারে আইনস্টাইনের লেখা প্রশ্ন সেম, কিন্তু আইনস্টাইনকে খোঁজ করে কি করে জিজ্ঞেস করা যাবে যে এত বড় ভুলটা উনি কি করে করলেন। তো ওনারা ডিসাইড করলেন থার্ড ইয়ারেও যখন সেই স্টুডেন্টরা উঠবে এবং নেক্সট ইয়ারের গ্র্যাজুয়েশন সেরিমনিতেও আইনস্টাইনকে ডাকা হোক। যথারীতি আইনস্টাইন এলেন, ঠিক যেভাবে গ্র্যাজুয়েশন সেরিমনি কমপ্লিট হয় হলো, সেম প্রফেসর আবার ওই একই প্রশ্ন যে স্যার মনে আছে আপনি লাস্ট 2 বছর ধরে আসছেন? আইনস্টাইনের সেই টিপিক্যাল একটা উত্তর যে আমার তো কিছু মনে থাকে না, কি করতে হবে বলো? বলে কিছুই না, আপনি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারকে কিছু প্রশ্ন লিখেছেন, ওরা থার্ড ইয়ারে উঠেছে, আপনি যদি আরেকবার প্রশ্ন লিখে দেন। আইনস্টাইনের সেই কমন অ্যান্সার যে আমাকে একটা সাদা কাগজ দাও।
হুম।
এবার যখন আইনস্টাইন লিখছেন সমস্ত প্রফেসররা তাকিয়ে দেখছেন আইনস্টাইন কি লিখছেন, এবং সবাই অবাক হয়ে দেখলেন আইনস্টাইন সেম কোশ্চেনটা লিখছেন, কিন্তু জিজ্ঞেস করবে কি আইনস্টাইনকে যে এত বড় ভুলটা কিভাবে করছেন। তো যথারীতি আইনস্টাইনের প্রশ্ন তো চলে গেল, কিন্তু সেইবার এত স্নোফল হচ্ছিল বলে আইনস্টাইন আর যেতে পারলেন না। আইনস্টাইনকে দুদিনের জন্য ওখানে থেকে যেতে হলো। ইন the mean time পরীক্ষা হয়ে গেল।
3 দিন বাদে যখন আইনস্টাইন যাবেন, রাত্রিবেলা ডিনার পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে আইনস্টাইনের জন্য। আইনস্টাইন উঠে দাঁড়িয়ে সবাইকে thank you দিয়ে যখন উনি বললেন যে ওকে, আমি তো এবার চলে যাব, তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো। তো যথারীতি সেই প্রফেসর ভয়ে ভয়ে উঠে দাঁড়িয়ে বললেন যে স্যার, একটা সহজ প্রশ্ন আছে, যদি কিছু মনে না করেন। আইনস্টাইন হাসতে হাসতে বললেন, বলুন না, এমন করে ভাবছেন কেন? যথারীতি প্রশ্নটা উনি করলেন যে first year, second year, third ইয়ারের সমস্ত স্টুডেন্ট সেম, আর আপনি 3 বছর আসলেন, 3 বছরই তাদের সেম কোশ্চেন করলেন, এটা কেন? এটা কি আপনি ভুল করে করেছেন নাকি আপনি জেনে বুঝে করেছেন? আইনস্টাইন কিছু উত্তর না দিয়ে প্রত্যেকটা প্রফেসরের দিকে তাকিয়ে চুপ করে থাকলেন এবং 30 সেকেন্ড চুপ করে থাকার পর এভরিবডি বিকাম ভেরি কিউরিয়াস। সবাই ভাবছেন এরপরে কী বলবেন। আইনস্টাইন বললেন, এক কাজ করা যাক, যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারের প্রশ্নের উত্তর দিয়েছে, তাদের প্রশ্নগুলো কি, এই উত্তর খাতাগুলো কি আনা যায়? বলে হ্যাঁ, আমাদের পাশের ঘরেই তো আমাদের লকার রুম, আনা যায়। বলে নিয়ে এসো। তো স্পেসিফিক 3-4 জন স্টুডেন্টের খাতা আনার পর আইনস্টাইন খাতা না দেখেই বললেন যে আমার খাতা দেখানোর দরকার নেই, কিন্তু আমি বলে দিচ্ছি স্টুডেন্টরা কি লিখেছে। সবাই খুব কিউরিয়াস যে আইনস্টাইনের মনও পড়তে পারছেন নাকি। তো আইনস্টাইন হাসতে হাসতে বললেন, maybe my student are same, maybe my question are same, but due to their maturity all the answer is different. মানে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের ফিজিক্সে যা প্রশ্ন করেছেন, সেকেন্ড ইয়ারে কিন্তু তাদের ম্যাচুরিটি চেঞ্জ হয়েছে, উত্তরও কিন্তু চেঞ্জ হবে, থার্ড ইয়ারে উত্তর চেঞ্জ হবে। এই গল্পটা বলার একটাই কারণ, আজকের এই podcast এ আমরা এমন অনেক আলোচনা করব যেটা সবাই হয়তো আগেও শুনেছে, তাদের মনেই হতে পারে আমি তো এগুলো জানি, কিন্তু খেয়াল রাখতে হবে যখন আমরা যেটা জানি তখন যা মেন্টাল মেকআপ, আর আজকে যখন যে মানুষ শুনবে তখনকার মেন্টাল মেকআপ সেম হয় না। ঠিক এই কারণেই রবীন্দ্রনাথের বিখ্যাত বিখ্যাত গান বিখ্যাত হয়েছে, তার মেইন কারণ আমরা একই গান আনন্দে শুনছি তার একরকম মানে, দুঃখে শুনছি একরকম মানে, গানের পরিবর্তন নেই, আমাদের ভাবনার পরিবর্তন হয়। যেভাবে হার্টবিট চেঞ্জ হয় সেভাবে আমাদের ভাবনার পরিবর্তন হয়। মানে আমি বলতে চাইছি সবাই যদি একটু ওপেন মাইন্ড হয়ে আমাদের কি ভুল বললাম, কি প্রোনাউন্সিয়েশনে ভুল বললাম সেগুলো না দেখে যদি সারমর্মর দিকে যায়, তাহলে এই podcast টা হয়ে উঠতে পারে প্রত্যেকটা বাঙালির একটা নবজাগরণের মতন। আমি আর তুমি ম্যাক্সিমাম কি করতে পারি, মানুষের মনে পৌঁছাতে পারি, বাট সেই মন কতটা সেটাকে ইউটিলাইজ করবে সেটা ডিপেন্ড করছে সেই মানুষদের ওপর। যেরকম এক্সাম্পলে বলা হয় নলেজ অ্যান্ড মেকআপ দুটোই ভ্যালুলেস যদি না সেটা ইউজ করা হয়। আমি প্রচুর জানি, কিন্তু বিখ্যাত একটা কোটেশন আছে যে আমাদের নাকি 3টে হাত। আমি জানি না আমি কাদেরকে বলছি, একটা ডান হাত, একটা বাঁ হাত, আর একটা বিখ্যাত অজুহাত আমাদের রয়েছে। আমরা সব জেনেও কিছুই অ্যাপ্লাই করতে পারি না। এবার এই জানা অজানার মাঝখানে যার মাঝখানের হাতটা, I am sorry for the example, যার যত বড় সে জীবনের সব কিছু থেকেও সেটা অ্যাচিভ করতে পারে না যেটা সে চায়। সো আমরা অবশ্যই আলোচনা করব যে বোঝে সে খোঁজে, আর যে খোঁজে সে পায়।